বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন গোয়াইনঘাট থেকে সালুটুকুর যে সড়কটি আছে সেই সড়কে কিন্তু গোয়াইনঘাট ও উপজেলাবাসী বিক্ষোভ মিছিল করছেন, মশাল মিছিল করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এই ধরনের স্লোগান দিচ্ছেন, মানি না, মানব না, হাকিম ছাড়া বুঝি না, লোকাল চাই, লোকাল চাই, লোকালে হাকিম ভাই, এই ধরনের কিন্তু স্লোগান দিচ্ছেন এই গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জের আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকার বাসিন্দারা। আপনারা বলে রাখতে চাই যে আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসেই সম্ভবত কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে সামনে রেখেই কিন্তু বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা সিলেট-৪ আসনের যিনি মনোনয়ন প্রত্যাশী সাবেক চেয়ারম্যান গোয়াইনঘাট উপজেলা সাবেক চেয়ারম্যান যিনি আব্দুল হাকিম, সেই আব্দুল হাকিমের পক্ষেই কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এবং তারা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েক মিনিট থেকেই কিন্তু এই বিক্ষোভ মিছিল চলছে, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবার মুখে হাকিম ভাই, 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 হাকিম ভাই,
মানি না রে, মানবো না। হাকিম ছাড়া মানবো না। মানি না রে, মানবো না। হাকিম ছাড়া মানবো না। মানি না রে, মানবো না। হাকিম ছাড়া মানবো না। মানি না রে, মানবো না। হাকিম ছাড়া বুঝি না। বুঝি না রে, বুঝি না। হাকিম ছাড়া বুঝি না। মানি না রে, মানবো না। হাকিম ছাড়া বুঝি না। মানি না রে, মানবো না। আরে ভাই, আমাদের নেতা আছে। ও ভাই, নেতা আছে। ওই আমাদের নেতা আছে। ওই বল করছে নেতা। সবার মুখে তালে তালে সুর মিলাইয়া, সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছনে কারা, তালে তালে, আরো জোরে, তালে তালে, হাতের তালি হইছে না তো, হাতের তালি, হাতের তালি, আরো জোরে, তালে তালে, সুরে সুরে, সুর মিলাইয়া, সামনে কারা, ডানে কারা, পিছনে কারা, বামে কারা, মায়ে বলে, বইনে বলে, দাদায় বলে, দাদিয়ে বলে, সবার মুখে।
হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই, হাকিম ভাই।
গোয়াইনঘাটে, চিন্তাপুরে, কোম্পানিগঞ্জ, মানি না রে, মানবো না।
হাকিম ছাড়া মানবো না।
হাকিম ছাড়া মানবো না।
মানি না রে,
মানি না রে, মানবো না।
মানি হাকিম ছাড়া মানি না।
না রে, মানি না। মানি না রে, মানি না।
হাকিম ছাড়া মানি না।
মানি না রে, মানি না।
হাকিম ছাড়া মানি না।
মানি না রে, মানি না।
হাকিম ছাড়া মানি না।
মানি না রে, মানি না।
হাকিম ছাড়া মানি না।
মানি না রে, মানি না।
আমরা যেরা যেরা মিছিলে আছি, যেন যেন আছি জাগাত থাকি, আমরা সাংবাদিক ভাই অকল সিলেট থাকি আইছইন, জানি? তারা আমরা দুইজনের বক্তব্য লইবা, আপনারা দয়া করি জাগাত থাকুন যেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন, এই এলাকার মাটি এবং মানুষ।
সন্তান জননেতা আব্দুল হাকিম চৌধুরী এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। জননেতা আব্দুল হাকিম চৌধুরী বাল্যকাল থেকে এই গোয়াইনঘাট, জৈন্তা এবং কোম্পানীগঞ্জ এলাকার জন্য কাজ করে যাচ্ছেন, ঠিক কিনা? তিনি বন্যা, করোনা সহ প্রাকৃতিক সকল দুর্যোগে আমাদের পাশে ছিলেন, ঠিক কিনা? আজ পুতুলের মতো কোথা থেকে এই এলাকায় প্রার্থী হতে চায়, যেটা আমরা মেনে নিতে পারি না। মানি না রে, মানি না। লোকাল চাই, লোকাল চাই। হাকিম ভাই, হাকিম ভাই। লোকাল চাই, লোকাল চাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখানে এত বিশাল মিছিল হয়েছে, এরা অত্যন্ত চমৎকারভাবে রিপোর্টিং করবে। দয়া করে সবাই জায়গায় থাকুন। আমরা সাংবাদিকদের পরামর্শক্রমে আমরা কিভাবে চলবো আমরা যাচ্ছি। প্লিজ দয়া করে জায়গায় জায়গায় থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সিলেটের গোয়াইনঘাট থেকে শালুটিকর যে সড়কটি আছে, সেই সড়কের মধ্যেখানেই কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন হাকিম সমর্থিত যে সাধারণ জনগণ আছেন তারা, এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা আজ বিগত কয়েকদিন থেকেই দেখছি যে আসলে সিলেট-৪ আসনের কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলায় একটি আতঙ্ক বিরাজ করছে এবং শুধু যে এখনই যে গোয়াইনঘাট থেকে শালুটিকর যে সড়ক, সেই সড়কেই যে আপনার অবস্থান কর্মসূচি করছেন সাধারণ মানুষ, তাই না, একই সাথে কিন্তু কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলার মোট 15টি স্থানে কিন্তু বিক্ষোভ সমাবেশ হচ্ছে।
এমপি চাই আর। আমরার দেশর এমপি, আমরার দেশর দিও, আমরা বিদেশর কেউরে আমরা চাইবো না।
আমরা ভাড়াটি চাই না, আমরা লোকাল চাই।
আমরার উদ্দেশ্য হইল মিছিল দেওয়ার, আমরা গোয়াইনঘাট রাস্তা, কোম্পানীগঞ্জ রাস্তা, জৈন্তাপুর রাস্তা আমরা ব্লক করবো, তোকে হাকিম চেয়ারম্যানে টিকিট দেওয়া না হয়। আমরা কিছুতেই, আমরা
আব্দুল হাকিমের মনোনয়ন নিশ্চিত না হওয়া পর্যন্ত সড়কে থাকবেন, এমনটাই বলছেন কিন্তু গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ উপজেলাবাসী। দর্শক, আমরা আপনাদেরকে সিলেটের গোয়াইনঘাট থেকে যে শালুটিকর যে সড়কটি আছে, সেই সড়কের মধ্যস্থানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ঘন্টাখানিক থেকেই কিন্তু এই সড়ক অবরোধ করে রেখেছেন দুই উপজেলার বাসিন্দারা এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাই কমান্ডার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানীগঞ্জ এই মেহনতি মানুষ এখনো বোকার স্বর্গে বাস করে না। আমাদেরকে আপনারা যে ব্যবহার করতেছেন, বিগত 17 বছর আমাদেরকে অনেক বঞ্চিত হতে হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে। আমরা সেই বহিরাগত নেতৃত্বের কারণে আমরা বঞ্চিত ছিলাম। আজকে পরিষ্কারভাবে দলের স্থায়ী কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই আমাদের এলাকায় স্থানীয় নেতৃত্ব, আমাদের এলাকায় এমন তো কোনো কথা নয় যে স্থানীয় নেতৃত্ব নাই, কম আমাদের নেতাকর্মী আছে। আমাদের এই 4 আসনের যে জনগণ শুরু থেকেই বলতেছে আমরা স্থানীয় প্রার্থী চাই জনাব আব্দুল হাকিম চৌধুরীকে। এখন পর্যন্ত আপনারা যে পায়তারা শুরু করছেন, পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদের ভুল ডিসিশনের কারণে যদি আমাদের সিলেট-৪ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন হারা হতে হয়, আসন এই ফেল করতে হয়, তাহলে সেই ভুল ডিসিশনের মূল দায়িত্ব আপনারা নিতে হবে। সেই দায়িত্ব সম্মানিত উপস্থিতি।
আমরা তো বিএনপি রাজনীতি করেন, যদি দলের হাই কমান্ড হাকিম ছাড়া বা যে কোনো কাউকে এখানে দেয়, আপনারা কি মেনে নেবেন কিনা?
না, আমার কথা হইল, আমাদের গোয়াইনঘাটে জননেতা আব্দুল হাকিম চৌধুরী সাহেব দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি চেয়ারম্যান থাকাকালীন সময়ে এই গোয়াইনঘাটের আনাচে কানাচে প্রত্যেক জায়গায় উন্নয়ন করেছেন। তিনি এই গোয়াইনঘাটের প্রত্যেক জায়গা, প্রত্যেক মানুষকে চিনেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা এমন এক ব্যক্তিকে নমিনেশন দিতে চাই যে জনগণের কাছে যায়, প্রত্যেকটি জনগণকে চিনে এবং এই এলাকার সবাইকে চিনে। সেই হিসেবে আমাদের এই সিলেট-৪ আসনের গোয়াইনঘাটের জননেতা আব্দুল হাকিম চৌধুরী সাহেব আমরা এই গোয়াইনঘাটে নমিনেশন হিসেবে, এমপি হিসেবে দেখতে চাই। আমি আরেকটা কথা বলতে চাই, যদি আমরা এই গোয়াইনঘাটে আব্দুল হাকিম চৌধুরী সাহেবকে এমপি হিসেবে নমিনেশন দেওয়া হয়, তাহলে এই গোয়াইনঘাটবাসী, জৈন্তা, কোম্পানীগঞ্জ সবাই বিপুল ভোটের মাধ্যমে আমরা আব্দুল হাকিম চৌধুরী সাহেবকে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
বিএনপি তো হচ্ছে বৃহৎ একটি সংগঠন, সেই সংগঠনে কিন্তু প্রচুর জনপ্রিয় নেতা আছে। যদি আব্দুল হাকিম ছাড়া অন্য কাউকে এই গোয়াইনঘাট কিংবা কোম্পানীগঞ্জে দেয়া হয়, তাহলে আপনারা কি করবেন?
সম্মানিত
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, জননেতা আব্দুল হাকিম চৌধুরী একদিনের তৈরি নয়। জননেতা আব্দুল হাকিম চৌধুরী 1988 সাল থেকে সিলেটের গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ এবং জৈন্তাপুর উপজেলায় কাজ করে যাচ্ছেন, ঠিক কিনা? তিনি অত্যন্ত জনপ্রিয়, জননন্দিত থাকার কারণে বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগের চার চারজন প্রার্থীকে হারিয়ে তিনি বিপুল ভোটে গোয়াইনঘাট উপজেলা পরিষদের নির্বাচনে জয়ী হয়েছিলেন। আপনারা জানেন, পরবর্তী দুটি উপজেলা নির্বাচনে বিএনপির হাইকমান্ডের নির্দেশের কারণে তিনি শেষ পর্যন্ত দুটি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেননি। যদি ওই দুটি নির্বাচনে, তাহলে ওই দুটি নির্বাচনে তিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে জয়লাভ করতেন বলে জনসমুখে কথা রয়েছে। ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন, আমাদের আজকে গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জের কয়েক হাজার দলীয় সমর্থক আজকে সালুটিকর গোয়াইনঘাট মহাসড়কে সমবেত হয়েছে শুধুমাত্র লোকাল প্রার্থীর দাবিতে, ঠিক কিনা? যদি লোকাল কোনো প্রার্থী না দেওয়া হয়, তাহলে এই এলাকার মানুষ ভোট বর্জন করবে বলে এলাকায় কথা রয়েছে। আমরা চাই জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বলেছেন, এমন একজন প্রার্থীকে মনোনয়ন দিবেন যিনি এই এলাকার মানুষের সমস্যা সম্ভাবনা যাহা সম্পর্কে জানেন, সেই হিসাবে জননেতা আব্দুল হাকিম চৌধুরী একজন ফিট, ঠিক কিনা? আমরা চাই গোয়াইনঘাট জৈন্তা এবং কোম্পানীগঞ্জ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে দলীয় মনোনয়ন দিয়ে এই আসন থেকে সিলেট-৪ আসনকে যেন ধানের শীষ উপহার পেতে হয়। যদি জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে ধানের শীষ প্রতীক না দেওয়া হয়, তাহলে সিলেট-৪ আসন বিএনপিকে হারানোর সম্ভাবনা রয়েছে। আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ উপজেলা থেকে কয়েক হাজার নেতাকর্মী এবং দলীয় সমর্থক উপস্থিত হয়েছেন। লোকাল চাই, লোকালে হাকিম ভাই, মানি না রে, মানি না। আমরা চাই অতি দ্রুত বিএনপির হাইকমান্ড। ধন্যবাদ।
ভাড়াটিয়া চাই না, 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 ভাড়াটিয়া চাই না।
আমাদের কোনো নেতা আছে? গোয়াইনঘাট জৈন্তা কোম্পানীগঞ্জের কোনো নেতা আছে? ওই বল কইছে।